আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ সরকারের সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালীতে বিশাল পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে আবেদনের আহ্বান করা যাচ্ছে। ক্রমিক এক পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে তিনটি। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমান ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ ও ইংরেজি তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক দুই পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হচ্ছে দুইটি, চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে। খ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তিন পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদের সংখ্যা হচ্ছে দুইটি, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে। টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। ক্রমিক চার পদের নাম হচ্ছে স্টোর কিপার, পদের সংখ্যা হচ্ছে ছয়টি, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ সরকারি বিধি মোতাবেক জামানত জমা প্রদান করতে হবে। ক্রমিক পাঁচ পদের নাম হচ্ছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা হচ্ছে একশো আটটি, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক ছয় পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা হচ্ছে তিনটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালনায় বৈধ লাইসেন্স থাকতে হবে। গ অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার প্রদান করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনের শর্তাবলী: আগ্রহী প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে নিম্নোক্ত ওয়েবসাইটে আবেদন করতে পারেন। আবেদনকারীর বয়স বিশ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে তেইশ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে। অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শেষ তারিখ হচ্ছে চোদ্দ তারিখ সাত মাস দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে শুনে আবেদন করবেন। ধন্যবাদ সকলকে।